ম্যানেজার কাকু, ম্যানেজার কাকু, ফাঁকা ঘর আছে? যে কোনো ঘর হলেই চলবে, শুধু দেখবেন ঢুকলে যেন আর বেরোতে না হয়, আর ছোট আর বড়র বন্দোবস্ত থাকলেই চলবে।
নাম কি বল?
কে? বাবা গো, ল্যাংচা। না না, ভালো নামটা লিখুন, আকবর আলী ঘোষ।
আকবর আলী ঘোষ, এটা আমার কেমন নাম?
তোর বাবার কি?
বাপের নাম?
দেবেন ঘোষ।
মার নাম?
নূরজাহান।
বলে কি শালা, এটা কি নাম না ভারত বাংলাদেশের চুক্তিপত্র?
এবার হাত ফাত চালিয়ে দেবো বলে দিচ্ছে।
আমিও দেবো।
দিয়ে দেবো, দিয়ে দেবো কাকু, দিয়ে দেবো। এখন যে কোনো একটা ঘরের চাবি দিন না কাকু, ছোট খোকাটা না বড্ড ডাকাডাকি করছে। আর আমি যে এখানে আছি না, কাউকে বলবেন না কিন্তু। হ্যাঁ,
দুটো কাপের দাম
দিয়ে দেবো।
সঙ্গে দুটো প্লেট ভেঙেছ তার দাম।
দেবো না শালা, কি করবি শালা তুই? হ্যাঁ
আমি ভজহরি মান্না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে আমি নাচবো? ওরে বাবা,
ভেঙে দিল।
এখানে কাউকে বিশ্বাস করা যাবে না, এখানে সব শালা শক্তির লোক। সোনালি, তুই এ কি করলি সোনালি?
এই যে।